নমস্কার, পদার্থবিদ্যার অধ্যয়নের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। অধ্যায়ের নাম ভেক্টর। পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম বিভিন্ন পেজগুলিকে ফলো করুন আপডেট থাকার জন্য। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ। ভেক্টরের পার্ট 1 ভিডিওতে আমাদের এই সমস্ত বিষয়গুলি পড়া সম্পূর্ণ হয়ে গেছে, যেমন সূচনা, স্কেলার রাশি, ভেক্টর রাশি, স্কেলার এবং ভেক্টর রাশির পার্থক্য, ভেক্টরের জ্যামিতিক প্রকাশ, যার মধ্যে রয়েছে ভেক্টরের মান ও ভেক্টরের দিক নির্ণয় এবং ভেক্টরের পরম মান। এইগুলির সম্পর্কে আমরা পার্ট 1 ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে, এছাড়া I button এবং এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। পার্ট 1 ভিডিওতে আমরা 5000 টাকার স্কলারশিপের অ্যানাউন্সমেন্ট করেছিলাম। তো যে সকল শিক্ষার্থী এখনও স্কলারশিপের জন্য অংশগ্রহণ করনি, তারা শীঘ্রই ভিডিওটি বিস্তারিতভাবে দেখে স্কলারশিপের জন্য আবেদন করে দাও। আমাদের ভেক্টর অধ্যায়ের সমান ভেক্টর এবং বিপরীত ভেক্টর বিষয়টি পার্ট 2 ভিডিওতে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে এবং একরেখীয় ভেক্টর বিষয়টি পার্ট 3 ভিডিওতে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে। একতলীয় ভেক্টর, coplaner vectors বিষয়টি পার্ট 4 ভিডিওতে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আমাদের ভিডিওর বিষয় একক ভেক্টর, Unit Vector. একক ভেক্টর, Unit Vector. একক ভেক্টর কাকে বলবো? কোনো নির্দিষ্ট দিকে যে ভেক্টরের মান 1, অর্থাৎ একক, তাকে ওই অভিমুখে একক ভেক্টর বলা হয়। আমরা জানি কোনো ভেক্টর রাশির মান এবং দিক দুই থাকে, তাই ভেক্টর রাশি নির্ণয় করার জন্য মানেরও যেমন প্রয়োজন পড়ে, দিকেরও তেমন প্রয়োজন পড়ে। অতএব কোনো ভেক্টর রাশির যদি একটি নির্দিষ্ট দিকে মান যদি 1 হয়, সেই দিক বরাবর ভেক্টর রাশিটিকে বলবো একক ভেক্টর। একে সাধারণত প্রকাশ করা হয় কোনো ইংরেজি বর্ণের মাথায় ক্যাপ চিহ্ন বসিয়ে। ক্যাপ চিহ্নটি দেখতে এরকম হয়। এই চিহ্নটি হচ্ছে ক্যাপ চিহ্ন। এটিকে আমরা প্রকাশ করব কি করে? ধরুন যে কোনো একটি ইংরেজি বর্ণমালা ধরে নিচ্ছি। আমি ধরে নিলাম আই।
এটিকে আমরা একক ভেক্টর প্রকাশ করব কি করে? এই অক্ষরটির মাথায় আমরা ক্যাপ চিহ্ন বসিয়ে দেবো। এইভাবে আমরা যে কোনো একক ভেক্টরকে প্রকাশ করতে পারবো। একক ভেক্টরকে প্রকাশ করার জন্য আমরা প্রথমে ইংরেজি বর্ণমালা এখানে আই লিখে নিচ্ছি, তার মাথায় ক্যাপ চিহ্ন বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমরা এই একক ভেক্টরটি প্রকাশ করছি। আমরা জানি কোনো ভেক্টরের পরম মান একটি স্কেলার, ওই স্কেলারটিকে ওই ভেক্টরের অভিমুখে একক ভেক্টর দিয়ে গুণ করলে গুণফল ওই ভেক্টরের সমান হবে। তো চলুন আমরা এই বিষয়টি দেখে নিই। অর্থাৎ ভেক্টর এ সমান modulus vector A n cap. এখানে এই ভেক্টরটি সমান হচ্ছে এই এ ভেক্টরের পরম মান এবং একক ভেক্টরের গুণফলের সঙ্গে। এখানে এ ভেক্টরের দিকে একক ভেক্টর এন ক্যাপ। এখানে আমরা একটি দিক নির্দেশক দেখতে পাচ্ছি। এই দিক বরাবর পূর্ব দিক, এই দিক বরাবর উত্তর দিক, এই দিক বরাবর পশ্চিম দিক, এই দিক বরাবর দক্ষিণ দিকে প্রকাশ করছে। ধরি একটি বস্তু একটি তলের উপর রয়েছে। বস্তুটিকে আমরা পূর্ব দিক বরাবর বল প্রয়োগ করছি। এই বলের দিক পূর্ব দিক বরাবর। বস্তুটির উপর যে বল প্রয়োগ করলাম সেটিকে আমরা এ ভেক্টর দ্বারা চিহ্নিত করলাম। এখন ধরি এ ভেক্টরটি সমান 5 নিউটন বল পূর্ব দিক বরাবর। এ ভেক্টরটি যে বল প্রয়োগ করছে তা হচ্ছে 5 নিউটন এবং পূর্ব দিক বরাবর। এখানে এই 5 নিউটনটি ভেক্টরটির পরম মানকে প্রকাশ করছে বা মডিউলাস এ ভেক্টরকে প্রকাশ করছে এবং পূর্ব দিক বরাবর এটি ভেক্টরটির দিককে নির্দেশ করছে, যাকে আমরা এন ক্যাপ দ্বারা সূচিত করলাম। এই এন ক্যাপ প্রকাশ করছে এ ভেক্টরটির একক ভেক্টরকে। আবার আমরা লিখতে পারি বা ভেক্টর এ সমান এ ইন্টু এন ক্যাপ। এখানে এ পরম মানকে প্রকাশ করছে এবং এন ক্যাপ একক ভেক্টরের দিককে প্রকাশ করছে।
আবার লিখতে পারি বা এ ভেক্টর বাই এ সমান এন ক্যাপ। সুতরাং যে কোনো ভেক্টরকে তার পরম মান দিয়ে ভাগ করলে ওই ভেক্টরের অভিমুখে একটি একক ভেক্টর পাওয়া যায়। একক ভেক্টর রাশি একটি মাত্রাহীন রাশি, অর্থাৎ একক ভেক্টরের কোনো মাত্রা নেই। কোনো ভেক্টরের অবস্থান এবং স্থানাঙ্ক নির্ণয়ের জন্য একক ভেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমরা যখন কোনো ভেক্টরের স্থানাঙ্ক বা অবস্থান নির্ণয় করব, এই একক ভেক্টরের ব্যবহার আরও ভালোভাবে শিখব। আমরা একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক নির্দেশতন্ত্র আগেই শিখেছি। আপনারা যদি এই বিষয়গুলি না জেনে থাকেন, আমাদের এই চ্যানেলের প্লেলিস্টটি দেখুন, সেখানে আপনারা দ্বিতীয় অধ্যায়ের ভিডিওগুলির মধ্যে আপনারা নির্দেশতন্ত্রের ভিডিও পেয়ে যাবেন। আমরা এই ত্রিমাত্রিক নির্দেশতন্ত্রকে তিনটি অক্ষ দ্বারা প্রকাশ করি, যথা এক্স, ওয়াই এবং জেড, এবং ও হচ্ছে এই অক্ষগুলির মূল বিন্দু। এই ও বিন্দু থেকেই এই অক্ষগুলির সৃষ্টি হচ্ছে। যদি কোনো ভেক্টর এক্স অক্ষ বরাবর দিককে নির্দেশ করে, তবে সেই দিক বরাবর আমরা ভেক্টরটির একক ভেক্টরকে I cap দ্বারা প্রকাশ করি। অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে কোনো ভেক্টরের একক ভেক্টর হচ্ছে I cap, এবং ওয়াই অক্ষ বরাবর কোনো ভেক্টরের একক ভেক্টর হচ্ছে জে ক্যাপ, এবং জেড অক্ষ বরাবর যে কোনো ভেক্টরের একক ভেক্টরকে আমরা কে ক্যাপ দ্বারা প্রকাশ করি। এই I cap, J cap এবং কে ক্যাপ এটি নির্দিষ্ট, এটি কখনো পরিবর্তনশীল নয়। যখনই আমরা I cap দিয়ে কোনো একক ভেক্টরকে প্রকাশ করব, তখন আমাদেরকে বুঝে নিতে হবে সেটি এক্স অক্ষ বরাবরকে প্রকাশ করছে, এবং যখন আমরা জে ক্যাপ একক ভেক্টরকে প্রকাশ করব, তখন আমাদেরকে বুঝে নিতে হবে সেটি ওয়াই অক্ষ বরাবর। যখনই কোনো ভেক্টরের একক ভেক্টর কে ক্যাপ দ্বারা প্রকাশ করব, তখনই আমাদেরকে বুঝে নিতে হবে সেটি জেড অক্ষ বরাবর। এগুলো ফিক্সড, এগুলো কখনো পরিবর্তনশীল হবে না। আশা করি আপনারা একক ভেক্টর বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনারা আরেকবার দেখুন। আমাদের ভেক্টর চ্যাপ্টারটির পরবর্তী ভিডিওর বিষয় ভেক্টরের ত্রিভুজ এবং সামান্তরিক সূত্র। আপনারা ভিডিওটি মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের এই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার সহপাঠীদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভেক্টর সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলিতে ক্লিক করুন।